আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। Village life with Afia. তো আজকে হইল আমি শুটকি মাছ দিয়ে বেগুন ভাজি করব। তাই শুটকি মাছটা আমি গরম পানি দিয়ে ধুয়ে নিছি। তো এখন তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি শুটকিগুলো দিয়ে দিব, আগে ভাজা ভাজা করে নিব। তো তেলটা গরম হয়েছে, এই যে গরম তেলের মধ্যে আমি শুটকিটা দিয়ে নিলাম। এভাবে ভাইজা নেবেন আগে। এখান থেকে সরো আইটা। শুটকিটা আমি আগে তেলের মধ্যে ভাজা নিতেছি, শুটকি মাছ এটা। এইভাবে রান্না করবেন, অবশ্যই মজা লাগবে খেতে। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে। এই যে বেগুনগুলো আমি এইভাবে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিছি। এখন আমি এখানে হলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। তো এটা একটু ভাজবো। আর এখানে আমি এখন হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, এগুলো সব কিছু দিয়ে দিব। এখন আমি দিয়ে দিই। তো এই যে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি অ্যাড করে একসাথে দিয়ে দিলাম। এখন লবণও দিয়ে দিব একসাথে। লবণ দিয়ে দিলাম। এই সবজিগুলো আমি দিয়ে দিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন শুটকি মাছ দিয়ে বেগুন ভাজি, বেগুন দিয়ে আলু দিয়ে ভাজি অনেক স্বাদ হয়, অনেক মজা হয়। আমরা তো মাঝে মাঝে করে খাই এভাবে। আর এই বেগুনগুলো আমাদের গাছে খেতে খেতে থেকে আনা হয়েছে, কিনে আনি নাই, বাড়িতে আসলো।
তো এটা সিদ্ধ হতে থাক, এবার পাশে থাকুন, দেখুন। তো এটা সিদ্ধ হতে থাক, দেখুন আপনারা। তো ভাজিটা দেখুন হাফ সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এভাবে। আর শুটকিটা অবশ্যই ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। শুটকির মধ্যে অনেক ময়লা থাকে, বালি থাকে, আপনারা ধুয়ে নেবেন ভালো করে। আমি এটা আবার ঢেকে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য। ভাজিটা হতে থাক, আপনারা পাশে থাকুন, দেখুন এভাবে ভাজি করে খাবেন, অবশ্যই মজা লাগবে। ঢেকে দিলাম আবার। তো ভাজিটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে, ভাজিটা সিদ্ধ হয়ে গেছে সব কিছু। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, বেগুন ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটু ভাজবো আর একটু হালকা করে। রান্না শেষ, কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে ভাজি করে অবশ্যই রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ দিয়ে দিই আপনাদের সবাইকে। তো ভাজিটা কমপ্লিট হয়ে গেল। তো আমি ভাজিটা বেড়ে নিব এই পাত্রের মধ্যে এখন। তো ভাজিটা রান্না কমপ্লিট, ভাজাভাজি করা হয়ে গেছে। তো পাত্রের মধ্যে বেড়ে নিতেছি। তো ভাজিটা এই পাত্রের মধ্যে বেড়ে নিলাম। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই আপনাদের সবাইকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই এভাবে ভাজি করে খাবেন। শুটকি দিয়ে, বেগুন দিয়ে ভাজি করে অবশ্যই খাবেন। তো আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও একটা বাবা। তো আমার বাবা আসছে দেখেন না। তো আল্লাহ হাফেজ।